আচ্ছা, এটার উত্তর সি। এরপর
পারভেজ, এই আদিম যুগের মতো প্র্যাকটিস না করে এক্সামের মতো প্র্যাকটিস করো।
ভাই, হ্যাঁ, Powerplay OMR BOOK। ভাই, এটা তো OMR sheet, তাহলে প্রশ্ন কোথায়?
প্রশ্ন আছে, প্রশ্নের জন্য তোমাকে মাস্টার বুক দেখতে হবে।
Master book. তাহলে মাস্টার বুকে দেখে দেখে আমি এখানে অ্যান্সার করব।
এক্স্যাক্টলি, পরীক্ষার হলে যেটা হয় ঠিক ওই রকম।
একদম পরীক্ষার হলে যেরকম OMR sheet পাই, এটা তো ঠিক সেরকমই মনে হচ্ছে ভাই।
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে ওই একই রকম ওএমআরে তুমি যদি এক্সাম না দাও, প্র্যাকটিস না করো, তাহলে পরীক্ষার হলে যে প্র্যাকটিসটা ওইটা কিন্তু হইতেছে না, তার লাভ কি?
লাভ তো নাই ভাই। পরীক্ষার হলের সাথে তাল মেলাইতে হলে অবশ্যই ওখানে যেরকম সিচুয়েশনে আমি ফেস করব সেরকম সিচুয়েশনে নিজে প্র্যাকটিস করতে হবে। আর এখানে আমি তো দেখছি পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করার জন্য প্রচুর OMR দেওয়া।
হ্যাঁ, টোটাল 50টা OMR দেওয়া আছে, তার মানে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের চ্যাপ্টার ভিত্তিকভাবে এনাফ প্র্যাকটিস করার OMR এখানে দেওয়া আছে। একটা ছোট্ট উদাহরণ দেই তোমাদেরকে, এই তুই দেখতে থাক। সেটা হচ্ছে তুমি দেখবা বিশ্বকাপ যেই দেশে হয় ওই দেশে অন্যান্য দেশগুলা প্রায় 10 দিন, 20 দিন, 30 দিন আগে থেকে যাওয়া শুরু করে। এর কারণ কি? কারণ হচ্ছে পরিবেশের সাথে খাপ খাওয়ানো। এবার তুমি চিন্তা করো, তুমি যেই HSC পরীক্ষা দিবা বা ভবিষ্যতে যখন অ্যাডমিশন টেস্ট দিবা, সেটা তোমার বাসায় হবে, লিভিং রুমে, ডাইনিংয়ে, ড্রয়িংয়ে না, হবে এমন একটা কলেজে, এমন একটা রুমে যেটা তুমি জীবনের প্রথম দিন যাবা। তার মানে তোমার পরীক্ষার হলের পরিবেশ অলরেডি তোমার কমন পড়বে না। তো তোমার হাতে বাকি কি আছে? বাকি আছে পরীক্ষার হলে তুমি কী ধরনের খাতায় পরীক্ষা দিচ্ছ, কী ধরনের OMR তুমি এক্সাম দিচ্ছ। তো আমাদের ভুলটা অ্যাকচুয়ালি কোথায় হয়? এই তুই কি পরীক্ষার খাতায় লিখতে ভুল হইতো না OMR দাগাইতে ভুল হইতো?
OMR দাগাইতে ভুল হতো ভাই।
এক্স্যাক্টলি। তাহলে OMRটা হচ্ছে আমাদের জন্য one of the most important জিনিস, কারণ আমরা এইখানে ছোটোখাটো একটা দাগ তোমার অনেক বড় ক্ষতি করে ফেলতে পারে। তাই এখন থেকে যদি আমরা বাসায় বসে এক্স্যাক্টলি এক্সাম হলে যেই প্রিপারেশন নেই ওই রকম OMR পরীক্ষা দিতে পারি, এবং এটা একটা দুইটা না, প্রায় 50টার মতো প্র্যাকটিস করার সুযোগ থাকে, তাহলে ইনশাল্লাহ পরীক্ষার হলে এই জিনিসটা তোমার 100% কমন পড়বে। তাই বল।
কিন্তু ভাই এটা তো আগেও ছিল। এখানে আমি নতুন নতুন যেটা দেখতে পাচ্ছি, আগে OMR answer করার পর আমরা সলিউশন নিতাম, নিয়ে নিজে নিজে কাটতাম, খুবই বিরক্তিকর একটা কাজ। আমি দেখতে পাচ্ছি এখানে সিগমা অ্যাপের অ্যাক্সেস আছে। এখানে আমি সিগমা অ্যাপ দিয়ে জাস্ট স্ক্যান করে ইমিডিয়েটলি আমার রেজাল্টটাও দেখতে পাচ্ছি, আর তার সাথে এই পরীক্ষা আরও যতজন দিয়েছে তাদের মধ্যে আমার পজিশনটাও দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। পজিশন দেখার সাথে সাথে আমরা একটা কনফিউজ থাকি যে আমার পরীক্ষা কি ভালো হইলো কিনা, প্রিপারেশন কেমন হইলো। তো এটার জন্য আমরা আলাদা একটা সেগমেন্ট করে দিছি যে এখানে মার্কস তুমি 21 থেকে 25 পাইলে তোমার পরীক্ষার প্রিপারেশনটা কেমন হইলো, 16 থেকে 20 পাইলে কেমন হইলো, 12 থেকে 15 পাইলে কেমন হইলো। তো আমরা যেটা হয় এসএসসির আগে ম্যাক্সিমাম স্টুডেন্টরা তাদের এই হতাশার মধ্যে থাকে যে আমি অনেক পড়ার পরেও কিছুই মনে পারতেছি না, আমি মনে হয় পিছিয়ে আছি। না, এই মার্কসগুলোর ডিস্ট্রিবিউশন দেখলেই তুমি হোপফুলি বুঝতে পারবা যে তোমার প্রিপারেশনটা কোথায় আছে। বলো পারভেজ, কতটুকু হেল্পফুল হবে বাচ্চাদের জন্য?
বইটা তো ভাই অনেক হেল্পফুল হবে, তবে আমার একটা দাবি আছে ভাই, এরকম আরেকটা দিবেন, দেখতে এত সুন্দর লাগতেছে, এটাকে সাজায় রাখবো, আরেকটা প্র্যাকটিস করব।
বলো। ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমাদের Powerplay 25 কোর্সে এনরোল করলেই তুমি পেয়ে যাচ্ছ এই দারুণ এই OMR বুকটা, যেখানে হিউজ পরিমাণ প্র্যাকটিস করার সুযোগ থাকছে। অ্যাট the same time এইখানে এই কোশ্চেন সম্বলিত একটা মাস্টার বুক তো থাকছেই।
এবং তার সাথে কিন্তু আরও অনেক কিছুই থাকবে, স্টে টিউনড। তাহলে ভাই আমার আর এভাবে দাগিয়ে দাগিয়ে অ্যান্সার করতে হচ্ছে না,
না, এ হচ্ছে না, চলো ওইটা শুরু করো।
এটা বইটা ফেলে দিন না এটা। ঠিক আছে, তো দ্রুত এনরোল করে ফেলো, তোমাদের কিন্তু বেশি দিন হাতে নাই। Best of luck, all the very best.